বরিশাল থেকে অ্যাডভেঞ্চার এক সদরঘাটে ফিরলেও ব্যাপক সংখ্যক যাত্রী নিয়ে। অ্যাডভেঞ্চার এক অলরেডি অবশ্য বেশ কিছু নৌযান চলে এসেছে ঈদ স্পেশাল ট্রিপ নিয়ে, যেগুলো যাত্রী নামিয়ে আবারও বরিশাল চলে যাবে আজকে। একে একে অবশ্য বরিশাল থেকে গতকালকে প্রায় তেরোটি লঞ্চ ছেড়ে এসেছে। তো অলরেডি অবশ্য বেশ কয়েকটি নৌযান আমি আসার আগেই চলে গিয়েছে। তবে দেখতে পাচ্ছেন যে পারাবত একটু আগে অ্যাডভেঞ্চার এক দেখলাম, তারপরে এখন দেখছি পারাবত এগারো এবং পাশাপাশি সুন্দরবন দশ। সবগুলো লঞ্চই কিন্তু ব্যাপক যাত্রী আমরা দেখতে পাচ্ছি এবং বেশ কিছু লঞ্চ অবশ্য যাত্রী নামিয়ে নিজ গন্তব্যের উদ্দেশ্যে আবারও ছেড়ে যাবে ঈদ স্পেশাল ট্রিপের জন্য। এবং এখনও অবশ্য বরিশালের বেশ কয়েকটি নৌযান ফেরার বাকি রয়েছে। অলরেডি অবশ্য মানামি অ্যাডভেঞ্চার নয়, পাশাপাশি এমভি পারাবত আঠারো, সুরভি সাত এগুলো অবশ্য ফিরে এসেছে। অবশ্য এগুলো আবারও যাত্রী নামিয়ে অবশ্য বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে। বরিশাল থেকে ঢাকায় ফিরল পারাবত বারো। দেখতেই পাচ্ছেন যে আজকে বরিশালে অবশ্য যে সকল নৌযানগুলোই ফিরেছে সব লঞ্চই অবশ্য ব্যাপক যাত্রী। পারাবত বারো ঢাকায় ফিরল প্রায় সকাল ছয়টা নাগাদ। বরিশাল থেকে সবার শেষে কীর্তনখোলা দশ ঢাকায় এসেছে আজকে। অবশ্য বরিশাল থেকে প্রথমে আসে এমভি মানামি, তারপরে অবশ্য অষ্টম পজিশনে অবশ্য ঢাকায় আসে আজকে এমভি সুন্দরবন দশ, নবম পজিশনে অবশ্য পারাবত বারো আসে।
এভাবেই অবশ্য আজকে বরিশাল থেকে বেশ কয়েকটি নৌযান ঢাকায় এসেছে। বরিশালের উদ্দেশ্যে আবারও ছেড়ে যাচ্ছে এমভি অ্যাডভেঞ্চার নয় এবং এমভি সুন্দরবন পনেরো। সামনেই কিন্তু এমভি মানামি দেখতে পাচ্ছি আমরা, সামনেই এমভি মানামি দেখতে পাচ্ছি। তো বরিশাল থেকে অবশ্য আজকে প্রায় লোকাল সহকারে মোট তেরোটি লঞ্চ ছেড়ে আসে। তো সেগুলোর মধ্যে আবারও তিনটি নৌযান অবশ্য ছেড়ে যাচ্ছে, বরিশাল থেকে ছেড়ে আসবে আজকে আবারও। ছেড়েই কিন্তু টান শুরু করেছে, দেখতেই পাচ্ছেন এমভি সুন্দরবন পনেরো এবং অ্যাডভেঞ্চার নয়। সামনেই রয়েছে মানামি এবং অবশ্য পারাবত আঠারো এবং বেশ কয়েকটি নৌযান অবশ্য আজকে আবারও ছেড়ে যাবে স্পেশাল ট্রিপের জন্য। তো মোট তেরোটি নৌযান ছেড়ে আসে, সেখানে প্রথম পজিশনে অবশ্য মানামি, দ্বিতীয়তে অবশ্য এমভি, তো দ্বিতীয়তে অবশ্য অ্যাডভেঞ্চার নয় আসে এবং পাশাপাশি তৃতীয়তে কুয়াকাটা দুই, চতুর্থতে সুরভি সাত, পঞ্চম পজিশনে আসে সুন্দরবন পনেরো, ষষ্ঠ পজিশনে অবশ্য পারাবত আঠারো। ঠিক এভাবেই কিন্তু বরিশালের লঞ্চগুলো সর্বশেষে আসে অবশ্য এমভি সর্বশেষে আজকে ঢাকায় আসে। বরিশালের শেষ ট্রিপে অবশ্য ঢাকায় আসে আজকে এমভি কীর্তনখোলা, এমভি কীর্তনখোলা দশ অবশ্য সর্বশেষে বরিশালে বরিশালের ট্রিপ নিয়ে ঢাকায় ফেরত আসে। তো এর মধ্যে অবশ্য মোট তিনটি নৌযান বরিশালের উদ্দেশ্যে ছেড়ে গিয়েছে আবারও, এবং পাশাপাশি আরও বেশ কয়েকটি নৌযান আজকে অবশ্য ছেড়ে যাবে আবারও বরিশালের উদ্দেশ্যে। আমরা কিন্তু এখান থেকেই দেখতে পাচ্ছি যে সুন্দরবন পনেরো অ্যাডভেঞ্চার নয়কে ওটি দেওয়ার চেষ্টা করছে। তো একটা প্লেসের লড়াই থাকবে, তো সেই প্লেসের লড়াইটা ধরে রাখার জন্য অবশ্য কে যে যার আগে যেতে পারে এমন একটা পরিস্থিতি তৈরি হতে পারে। ইনশাল্লাহ রাতে বরিশাল থেকে আপনাদেরকে সরাসরি আপডেট দিব। আমরাও বরিশালের উদ্দেশ্যে রওনা দিব কিছুক্ষণ পরেই। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।